নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে স্বাগত জানাই। আজকে আমি ইলিশের বাটি ভাপা করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এখানে একটি বড় সাইজের ইলিশ নিয়েছি। ইলিশটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, তোমরা চাইলে হলুদ সর্ষেও নিয়ে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। তোমরা এর মধ্যে টক দইও দিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সরিষার তেল। দিয়ে দিলাম 4টি চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। এবার আমি এটা টিফিনের মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা টিফিনের মধ্যে আমি করব। ভাতটা ঠিক অর্ধেকটা যখন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে এই বাটিটা। ভাতের জলটা যখন শুকিয়ে যাবে পুরোপুরি তখন ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে ইলিশের বাটি ভাপা। এভাবে তোমরা ট্রাই করে দেখবে, দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা গরম ভাতের সাথে এই ইলিশের বাটি ভাপা। কী কী রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না।
আমার মেয়েকে দিয়ে আমি টেস্ট করাচ্ছি, কেমন হয়েছে আমার মেয়ে বলবে।